নমস্কার বন্ধুরা, Kaberi Rannaghar এ সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের একটা স্ন্যাক্সের রেসিপি বানিয়ে দেখাবো। এখানে চিড়ে নিয়েছি, দু বাটি চিড়ে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা নিয়েছি গ্রেট করে, আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টক দই, আর একটা আলু সেদ্ধ নিয়েছি, আলু সেদ্ধটা গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা কুচি।
আর লাগবে বেসন।
প্রথমে চিড়ের মধ্যে জল দিয়ে বেশ ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চিড়েটা আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে এবার সবার প্রথমে আমি টক দইটা দিয়ে মিশিয়ে নেব। দু চামচের মতো এখানে টক দই নিয়েছিলাম, বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপর দশ মিনিটের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। আমি বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখব। এবার চিড়ের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, তারপর দেব গ্রেট করে রাখা গাজর, তারপর ক্যাপসিকাম কোচানো, সব কিছু একে একে আমি এর মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি, এরপর গ্রেট করে রাখা আদা, সব একসাথে। এবার গ্রেট করে রাখা আলু সেদ্ধ, এবার ধনে পাতা কুচি, সব কিছু দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে নিয়েছি, দিয়ে দেব।
আর একটু চাট মশলা দিয়ে দেব। এবার দেব গোলমরিচ গুঁড়ো। এবার সবার শেষে একটু চিনি দেব ব্যালেন্সটা ঠিক আনার জন্য। মাখানোর জন্য বাটিটা ছোট হয়ে গেছে, ওই জন্য একটা বড় বাটির মধ্যে ঢেলে আমি সব হাতে করে মাখিয়ে নেব।
এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি এখানে বেসন দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, আপনারা কর্নফ্লাওয়ার বা ময়দাও দিতে পারেন। এখানে ভালো করে মাখিয়ে নিতে হবে।
আমার ভালো করে মাখানো হয়ে গেছে, একটা ডো মতো রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু একটু করে নিয়ে রেডি করে নেব। এবার সবার প্রথমে হাতে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে এখান থেকে অল্প অল্প করে নেব। এরকম করে আমি সবগুলো গড়ে নেব। আরেকটা এরকম করে নেব। এরপর হাতের সাহায্যে এরকম করে নেব। আরেকটা হয়ে গেছে। সব একইভাবে করে নেব। সব কাটলেটগুলো আমার রেডি করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দিয়ে দেব সাদা তেল। সব ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এই সময় একটা একটা করে নিয়ে ছেড়ে দেব। গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে বেশ ভালো করে। কাটলেটগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও সব একইভাবে ভেজে নেব।
সব কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। চিড়ে দিয়ে স্ন্যাক্স রেসিপি আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সন্ধেবেলা টিফিনে চায়ের সাথে জমে যাবে। আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদের।